আরজিকরের কাণ্ডের প্রতিবাদে একটি মিছিলে নকশালপন্থী স্লোগান উঠেছে বলে অভিযোগ। সেই প্রেক্ষিতে আজ রাজ্যের কয়েকটি জায়গায় এনআইএ-র তল্লাশি খুবই স্বাভাবিক বলে মনে করেন বিজেপির রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
আন্দোলন শুরু হয়েছিল নির্ভয়া বা অভয়াকে জাস্টিস দেওয়ার জন্য। সেই আন্দোলন একটা সময় এসে এই আজাদি ক্যান তারা এই আন্দোলনটাকে দখল করার চেষ্টা করে। তো স্বাভাবিকভাবে হয়তো এই যে প্রথম দিকে কিন্তু এই আজাদি টাজাদি স্লোগান ছিল না কিন্তু এই আন্দোলন, পরবর্তী সময়ে আজাদি স্লোগান, আরও অনেক স্লোগান পাওয়া গেছে যে স্লোগানগুলো নকশালদের পেটেন্টেড স্লোগান। স্বাভাবিকভাবে হয়তো আমাদের এই ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি তার কাছে, এনআইএর কাছে নিশ্চয়ই এই ধরনের তথ্য আছে যে এই আন্দোলনকে কেন্দ্র করে নকশালরা তাদের গতিবিধি বা তাদের কর্মকাণ্ডকে বাড়ানোর চেষ্টা করেছে। তো সেটা হলে পরে তো রাষ্ট্রীয় সুরক্ষার জন্য বা ইন্টারনাল সিকিউরিটির জন্য এটা বড় থ্রেট। স্বাভাবিকভাবে এনআইএ তার তদন্ত করছে, এনআইএ স্বশাসিত সংস্থা, তারা তাদের মতো তদন্ত করবে।